তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
হ্যাঁ, বাসর ঘরের বাতি একদম বন্ধ করো না।
কেন?
আরে কাকা, বাসর ঘরের বাতি বন্ধ করলে এদের রঙ্গলীলা কেউ দেখতে পাবে না তো।
ওর যে লুঙ্গি পরার ব্যাপারটা নিয়ে তোমরা এত জলঘোলা করছো যে লুঙ্গি কেন পরে লুঙ্গি।
আরে বাতাও না क्या।
ভাই লোক, ये মুই আয় পড়ছি। So hey guys, this is welcome back to my channel Fantu Da. তো আজকে ভিডিওতে কথা বলবো এই বাল তানিয়া, ইয়ে মানে girl taniya. তো এদের ছোটবেলায় বড় বড় পুতুল পুতুল খেলার কথা মনে পড়ে যাওয়াতে দুই বেলা মেয়ে মেয়ে বেলা বিয়ে করে। তো এদের মধ্যে একজনকে তো ছেলে হতেই হবে।
না না, হবে বলছি না, হতে হতে পারে।
তো গুরুজনের বাচ্চারা কি বিশুপ করে দাও আর ফাটাক সিয়ার ফোনটা পরে নাও, পরে নিয়ে যাচ্ছ। তো চলো শুরু করি।
আর একটা জিনিস অনেকে কমেন্ট করেছো যে তোমার বরের ভাষাগুলো একটু অন্যরকম। আমার বর হচ্ছে বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, তোর বর বাংলাদেশে থাকতো, তোকে বিয়ে করার জন্য এখানে এসছে।
হ্যাঁ।
বাই যাবে, তোর বর তোকে কোথায় দিতে নিয়ে এসছে? আরে ভালোবাসা দিতে কোথায় নিয়ে এসছে?
কানবাবুর ঘাটে আছি।
আমি যদি এখানে যেতাম আমারও ভালোবাসা হতো।
ভীষণই মানে শান্তি শান্তি লাগছে, জীবনে তো অশান্তির শেষ নেই আমাদের।
অশান্তি তো হবেই, তোরা বিয়ের জন্য কতটা নিচে নামতে পারিস, তাই এবার পাবলিকের কাছে খিস্তি খাবি।
আমার
নৌকাগুলো কত সুন্দর।
সত্যি?
হ্যাঁ, তুমি একদিন চড়িও আমাকে।
আমার ভয় করে।
ন্যাকামো বলছি দিদি, এত ন্যাকামো কি কে শিখেছো?
যাই হোক,
আমার ভয় করে, সাঁতার পারি না তো।
আমি জানি, যেরকম ভাবে সংসার বাঁচিয়ে নিচ্ছে সেরকম ভাবে তোমাকেও বাঁচিয়ে নেবো।
হ্যাঁ, সে তো আমরা দেখতে পাচ্ছি তুমি বিয়ের পরে কিরকম সংসার বাঁচাচ্ছ।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
হ্যাঁ, বাসর ঘরের বাতি একদম নিবে না, তাহলে ঢুকে যাবে। আরে ইয়ে মানে সাপ ঢুকে যাবে ঘরে।
আমার বর রান্না পারে, এই জন্যই আমার কোনো অসুবিধা হচ্ছে না আপাতত।
দেখো দিদি, তোমার অসুবিধা হচ্ছে না সেটা আমাদের জানার দরকার নেই। আমরা একটা কথা জানতে চাই, এই যে তোমার বর কি কাজ করে?
আমার বর কি করে, কি কাজ করে না করে, তো
বিড়ি বাঁধতাম।
তুমি আমি কেন সিঙ্গেল? আরে কাকা, এইসব কিছু বিড়ি বাঁধা মানুষদের জন্য আমরা সিঙ্গেল।
বিড়ি বাঁধতাম।
আমার বিড়ি দু নাম্বারি করলে মেরে গাড় ভেঙে দেবো সালা।
মানুষজন লোকজন কি বললো না বললো আমাদের তাতে কিছু আসে না।
যায় আসবে কি করে, তোদের শরীরে চামড়া নেই তাই জন্য।
এই তো ছাল বাচ্চি।
শরীরে পড়ে নে, লোকজন বললে একটু গায়ে লাগবে। দাও তো ঠাকুমা এবার গালাগালি।
কেন ওকে এত খারাপ খারাপ কথা বলে আমি সত্যিই জানি না। ও যে কি ভালো তোমাদেরকে কি বলবো।
দেখ বেশি ন্যাকামো করিস না, নয়তো
মারবো ডান্ডা, মরে যাবি রে র্যান্ডা।
আচ্ছা দিদি, তোমার বর লুঙ্গি কেন পরে?
ভাই ও লুঙ্গি পরে প্রথম কথা হচ্ছে কমফোর্টেবল। ও বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বর লুঙ্গি পরে খাটের নিচে শুয়ে থাকতো, যে এই জন্য লোকে দেখে নেবে তোমার বরের লুঙ্গি পরা।
বাজার ঘাট করা।
চলো এদের একটু বিয়ের পরে হালকা করে সবজি বাজার করা দেখি।
কি রান্না বাজারের মধ্যে?
দেখো বাড়া, বাজারের মধ্যে কোনো প্রবলেম নেই, মেয়ে মেয়ে চুমু করছিস, লোকে দেখলে বলবে। আরে মাসি, এরা হলো সেই সোশ্যাল মিডিয়ার দুই বিবাহিত নারী, আজকে এদের পাঠিয়ে দেবো জমের বাড়ি।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
মনে ভয় লাগার কিছুই তো নেই।
কেন?
আরে কাকা, দুজনেই তো মেয়ে, ভিউজের জন্য এসব করছে।
তাও সত্য।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
হ্যাঁ ঠিকই তো, বাসর ঘরের বাতি একদম নিবিও না, তাহলে কিভাবে দেবে? আরে ভালোবাসা।
শশা, তাই তো? শশা কত করে কাকু?
150 रुपया देगा।
এই ছোট দেখে নেই, ছোট শশা।
এই নাও ছোট শসা।
তো অনেক বড় বড়।
লোকে কমেন্ট বক্সে শশা কলা এসব দিও না, আমরা কিনে খাচ্ছি।
দেখো বড় অবস্থা, বাজারে শশা কিনতে এসে আমাকে লুঙ্গি পরা জামাই মুখে হাসি ধরে রাখতে পারছে না, বলে আবার
কমেন্ট বক্সে শশা কলা এসব দিও না।
দেবো মাসি, মাসি এতে হবে তো? না ভাই, তোমরা বলো, এদের ন্যাকামো দেখে তোমাদের কি মনে হয়, কমেন্ট করো।
হয়ে গেছে, এবার নেক্সট কি?
নেক্সটটা তুমি ঠিক করবে না, নেক্সটটা আমি ঠিক করবো। কি বন্ধুরা, নেক্সট পার্ট লাগবে নাকি? ফাটাফাট কমেন্ট করো। ভাই লোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। কি বলো, সাবস্ক্রাইব কেন করছো না? তাহলে ঝটপট সাবস্ক্রাইবটা করো তো। আর পার্ট 3 লাগবে কমেন্ট করো, ফাটাফাট কমেন্ট করো। তো সবাই সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে, ঠিক আছে বস? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.